তো বন্ধুরা সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আরও একটি ভিডিও, দ্বিতীয় ভিডিও বানাচ্ছি এখন, যে শ্রীরাধা কি কাল্পনিক, এইরকম অপবাদ, শ্রীরাধার উপর কাল্পনিক অপবাদ কিন্তু প্রায় উঠতে থাকে। তো যাই হোক, এর উপর আমি খুব ছোট করেই বলতে চাই, শঙ্করাচার্য মানে আদি শঙ্করাচার্যকে যারা মানেন না তারা অ্যাকচুয়ালি সনাতন ধর্মাবলম্বী বলা যায় না। সেই শঙ্করাচার্য কিন্তু তার স্তোত্রে কিন্তু লিখেছেন জগন্নাথ অষ্টকম বা নারায়ণ স্তোত্র ইত্যাদি স্তোত্রে কিন্তু লিখেছেন। জগন্নাথ অষ্টকমে তিনি লিখেছেন রসানন্দ রাধা সরস বপুরালিঙ্গন সুখ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। তার জগন্নাথ অষ্টকম স্তোত্রে লিখেছেন, নারায়ণ স্তোত্রে লিখেছেন, ইত্যাদি অনেক জায়গায় কিন্তু তিনি মেনশন করেছেন। এবং মহর্ষি বেদব্যাস সবার আগে, তাকে যে মানে না সে তো টোটালি সনাতনী সও না, ঠিক আছে। তো যাই হোক, সেই বেদব্যাসও কিন্তু তার পদ্ম পুরাণ আদি পুরাণ আদি শাস্ত্রে কিন্তু বর্ণনা করেছেন, ঠিক আছে। পদ্ম পুরাণে কিন্তু তিনি যে সংবাদ লিখেছেন তাতে কিন্তু আমরা দামোদর অষ্টকম পাই, সেখানে আছে কিন্তু যে এরকম রাধারানীর নাম কিন্তু আছে, ঠিক আছে। নমস্তে হস্তু দামনে স্ফুরদ্দীপ্তি ধামনে ত্বদীয় দরায়াথ বিশ্বস্য ধামনে নমো রাধিকা ওই ত্বদীয় প্রিয়া ওই নমো হনন্ত লীলায় দেবায় তুভ্যম। এরকম কিন্তু মহর্ষি বেদব্যাস লিখেছেন পদ্মপুরাণের মনীষীদের সংবাদে, শৌনক মুনি আদিদের সংবাদে। তো সত্যব্রত মুনি শৌনক মুনিকে বলেছেন এইরকম সংবাদে, তো যেটা আমি আগেও আপনাদের বর্ণনা করেছি। তো এই ধরনের ব্যাপারগুলোকে কখনোই কান দেবেন না, এবং প্রচুর প্রমাণ আছে, কত বলবো এরকম বলে শেষ করা যাবে না হয়তো, বা প্রচুর লম্বা ভিডিও হয়ে যাবে সমস্ত শাস্ত্র থেকে উদ্ধৃত করতে গেলে। আমি অনেক জানি, বাট গভীরে যেতে চাই না। বেদব্যাস এবং শঙ্করাচার্যকে যে মানে না তার মানে আর কিছু দরকার নেই চর্চা করা সনাতন ধর্ম অবলম্বীদেরকে নিয়ে বা সনাতন ধর্মকে নিয়ে, কারণ তার অধিকারই নেই, যেহেতু সে সনাতনই না, ঠিক আছে। তো যাই হোক, সনাতনী হয়ে থাকবেন, আমাদের বেদ পুরাণ আদি শাস্ত্র পড়বেন, ইতিহাস, বেদ ইতিহাস, পুরাণ ইতিহাসের মধ্যে আছে রামায়ণ, মহাভারত, বাল্মীকি রামায়ণ আর বেদ ব্যাসকৃত মহাভারত হচ্ছে প্রামাণিক, যেটা মূল সংস্কৃত শ্লোক, যেটা আগে কম শ্লোক ছিল মহাভারতের, আগে নাকি মোটামুটি 5, 10, 20 হাজার মতো শ্লোক ছিল, এবং এখন প্রায় 1 লাখ শ্লোক, এবং রামায়ণেরও অনেক শ্লোক আছে, অনেক স্বর্গ আছে। যাই হোক, 6টা কাণ্ড শুনেছি মেন, এবং পরে 7টা কাণ্ড করা হয়েছে, লাস্টের কাণ্ডটা উত্তর কাণ্ড, যেখানে লবকুশের বর্ণনা আছে, সেটা নাকি পরে করা হয়েছে। মানে লবকুশের ব্যাপারটা এখনও অতটা প্রামাণিকতা পাওয়া যায় না, অতটা প্রামাণিক না।
এবং মহাভারতের অতিরিক্ত অনেক শ্লোক আছে। তো যাই হোক, ভগবদ্গীতাকে মানবেন বন্ধুরা। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাগবত আদি পুরাণ পড়বেন, আপনার ভক্তিময় জীবনের পক্ষে খুবই উদ্দীপক হবে। সবাইকে বন্ধুরা হরে কৃষ্ণ, রাধে রাধে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রী রাধা, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী সীতারাম, জয় শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রী পার্বতী মহাদেব, হর হর মহাদেব, জয় শ্রী রাম। বন্ধুরা সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।